ম্যাচ শেষ, উত্তেজনার লড়াইয়ের পর জয়ের আনন্দে মাঠ ছেড়ে বেরিয়ে যাচ্ছিলেন দুনিত ভেল্লালাগে। ঠিক সেই সময় একজন এসে তাকে খবর দিলেন, তোমার বাবা মারা গেছে। একজন খেলোয়াড়ের মনের অবস্থা তখন কেমন হতে পারে একবার ভাবুন তো। অথবা দুনিতের অবস্থায় এই কথা শুনে কি হয়েছিল? খেলা দেখতে বসে অনেকেই মজা করে বলেন, এই খেলা দেখতে গেলে আমার হার্ট অ্যাটাক করবে। যদিও কথাটা মজা করে বলেন, তবে এবার এটাই হয়ে গেছে বাস্তব। গতরাতে বাংলাদেশ যখন সমর্থন চালিয়ে যাচ্ছিল শ্রীলঙ্কার জন্য, তখন ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা। শ্রীলঙ্কার ক্রিকেটার দুনিত ভেল্লালাগে হারিয়ে ফেলেন তার বাবাকে। প্রকৃতির নিয়ম অনুযায়ী চলে গিয়েছেন তিনি, কিন্তু ছেলে কি পারবেন নিজেকে কখনো ক্ষমা করতে? কথাটা বলার একটি কারণ রয়েছে। ইনিংসের শেষ ওভারে যে বোলিং করতে এসেছিলেন এই স্পিনার, যেখানে পাঁচটি ছয় হজম করেন তিনি, সব মিলিয়ে দেন বত্রিশ রান। এই ঘটনার সাথে হয়তো তার বাবার বিদায়ের কোনো সম্পর্ক নেই, কিন্তু তিনি এমন করেই ভাবতে থাকেন। দুনিত ভেল্লালাগের বাবা সুরাঙ্গা ভেল্লালাগে কলম্বোতে হৃদরোগে আক্রান্ত হয়ে পরপারে চলে গেছেন, সেটাও যখন দুদলের মধ্যে লড়াই চলছিল। যদিও ম্যাচ চলাকালীন সময় তাকে জানানো হয়নি এই খবর। যতটুকু খবর বেরিয়েছে তাতে শ্রীলঙ্কা যখন ফিল্ডিং করছিল তখনই নাকি এই ঘটনা ঘটে। মাত্র চুয়ান্ন বছর বয়সেই ঘটে গেল এমন ঘটনা। চুয়ান্ন বছর বয়সী সুরাঙ্গা নিজেও একজন ক্রিকেটার ছিলেন। এমন ঘটনার পর সবাই স্তব্ধ হয়ে যান। এদিকে একটি ভিডিওতে দেখা যায় মোহাম্মদ নবীর কাছে একজন সাংবাদিক এই তথ্য দেন, যা শুনে তিনিও বেশ মর্মাহত হন। উল্লেখ্য, ভেল্লালাগের করা ইনিংসের শেষ ওভারে আফগানিস্তানের মোহাম্মদ নবী একত্রিশ রান তুলে নেন। সব মিলিয়ে সেই ওভারে হয়েছে বত্রিশ রান। একশো সত্তর রানের জয়ের লক্ষ্যে খেলতে নেমে কুশল মেন্ডিসের বাহান্ন বলে দশ চারে অপরাজিত চুয়াত্তর রানে আট বল হাতে রেখে শ্রীলঙ্কা ম্যাচটি জিতে নিয়েছে ছয় উইকেটে। শ্রীলঙ্কার জয়ে সুপার ফোরে উঠেছে বাংলাদেশও।